বুদ্ধিমান তাসলিম যারাকে দেখবেন পাথরের মতো মুখ করে তিনি তখন তার ইনকিলাবের সাথী আক্তার হোসেনের পাশে দাঁড়িয়ে আছেন কিন্তু এমন কি ফিসফিস করেও তাকে একটা স্লোগানও দিতে শোনা যায় না কারণ তাসলিম যারা বিদেশ থাকতেন তাসলিম যারা জানেন ট্যুরিস্ট ভিসায় কোথাও গিয়ে লোক সংগঠিত করা যায় না রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করা যায় না আর স্লোগান দেওয়ার তো প্রশ্নই ওঠে না এখন এই স্লোগান দেওয়ার দায়ে ট্যুরিস্ট ভিসায় এসে স্লোগান দেওয়ার দায়ে রীতিমতো ভায়োলেন্স ইনসাইট করার মানে সহিংসতা উস্কে দেওয়ার দায়ে মামলা হতে যাচ্ছে সম্ভবত আক্তার হোসেনের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রে বসে তারা আবার এই পাল্টা হুমকি কিন্তু দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার স্পষ্টতই আওয়ামী লীগ নেতাকর্মীদের সারা বিশ্বব্যাপী তাদের বিদেশ ভ্রমণের সময় যে বিক্ষোভ প্রদর্শন তার একটা অবসান চাইছেন তারা ডিন কাণ্ডের ঘটনাটিকে একেবারে সমূলে উৎপাটন করতে চাইছেন এমন একটা ভয় ভীতি এবং প্রতিকারের ব্যবস্থা করতে চাইছেন যাতে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা পৃথিবীর আর কোনো দেশে ডক্টর ইউনুস তার বর্গ কিংবা তার সমর্থক যেসব রাজনৈতিক দল আছে বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের প্রতি রকম বিক্ষোভ প্রদর্শনের আর কখনো সাহস না করে এই ধারাবাহিকতা দেখা যাচ্ছে এখন সফর সঙ্গী হিসেবে জাতিসংঘের অধিবেশনের এই সফরে যোগ দিতে গিয়ে যিনি নিউ ইয়র্কের বিমানবন্দরে সম্প্রতি ডিমকাণ্ডের শিকার হয়েছেন যার পিঠে ডিমচুড়ে মারা হয়েছে তিনি এখন হত্যা এবং গালাগালির অভিযোগে তার হোটেলে এসে হত্যা এবং গালাগালির অভিযোগে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছেন নিউ ইয়র্কের একটি আহ থানায় গিয়ে তার হোটেলের কাছে এক থানায় গিয়ে পত্রিকার খবরে জানা যাচ্ছে যেই খবর হয়েছে আক্তার হোসেন সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টি তিনি ফেসবুকে বুধবার দিবাগত রাত একটায় জন এফ কেনেডি বিমানবন্দরের পাশে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় আক্তার হোসেন মামলা করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে এয়ারপোর্টে হামলার পর আজ সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আবার হোটেলের লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন পরবর্তীতে পুলিশ ইনভেস্টিগেশন মামলা করার জন্য আমাদের পরামর্শ দেন তারই পরিপ্রেক্ষিতে আমি এয়ারপোর্টের তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি ওই মামলায় আক্তার দুজনের নামও উল্লেখ করেছেন পাশাপাশি পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাতনামা আসামি করেছেন এবং মামলার অভিযোগে আক্তার হোসেন বলেছেন জেএফকে এফকে বিমানবন্দরে হামলার পরেও এয়ারপোর্টের লবিতে এবং অন্যান্য জায়গায় নানাভাবে হেনস্থা করার চেষ্টা করেছে হামলাকারীরা আসলে আক্তার হোসেন ব্যাপারটা যে ভুলে যাবেন তার কোনো সুযোগ পাচ্ছেন না কারণ আপনারা জানেন যে ম্যানহাটনে তিনি যে মানে অনেকে জানেন এবং ম্যানহাটন মানে নিউইয়র্কের ম্যানহাটনের একদম কেন্দ্রে তারা যে হোটেলে আছেন হায়াত সেই আশপাশে মানে পুরো ম্যানহাটনে জুড়েই আসলে যত রকম নিউ স্ট্যান্ড আছে যতগুলো দেখবেন নিউ স্ট্যান্ড আছে প্রায় প্রত্যেকটি নিউজ স্ট্যান্ড দেখবেন বাংলাদেশী মানুষ পরিচালনা করছেন বাংলাদেশী বংশোদ্ভূত মানুষ যত फास्ट ফুডের দোকান আছে ডোনারের দোকান চিকেন অ্যান্ড রাইসের দোকান থেকে মানে যত এই গাড়িগুলো আছে বেশিরভাগের ভেতরে দেখবেন যে হয় কোনো অভিবাসী বাংলাদেশী মালিক বা কর্মী সেখানে কাজ করেন এবং সবচেয়ে বড় কথা নিউইয়র্ক হচ্ছে সেই শহর যে শহরে এক লক্ষের বেশি বাংলাদেশী বংশোদ্ভূত ব্যক্তিদের বাস কাজে ম্যানহাটনের আশপাশে আক্তার হোসেন যে একটু বেরিয়ে বেড়াবেন তার ভক্ত সমর্থকদের নিয়ে তার কোনো সুযোগ হচ্ছে না দেখেন তাদের দলের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেই পেজে একেবারে ভিডিও বার্তা দিয়ে এই খবর কিন্তু জানিয়ে দিয়েছেন যে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করতে চাইবে সেখানেই তারা তাদের প্রতিহত করবেন এবং আইনি প্রতিকারের ব্যবস্থা করবেন আক্তার হোসেন তার ভিডিও বার্তায় জানিয়েছেন যে নিউ স্থানীয় সময় অনুযায়ী পুলিশ প্রথম দিনেই এসে আক্তার হোসেনরা হোটেলে ওঠার পরেই তাদেরকে এসে বলে গিয়েছিলেন যে ইউনুস সাহেবের সফরসঙ্গীরা যেন বেশি ঘোরাঘুরি না করে নিউ এই তাদের জন্য যে ধরনের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে সেটা যেহেতু সম্ভব হবে না কাজে তারা যাতে হোটেলের ভেতরেই বেশিরভাগ সময়টা কাটান এবং তারা যেন অযথা মানে নিজেদের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদের নিয়ে ঘুরতে না বের হন কিন্তু তরুণ আক্তার হোসেন নিশ্চয়ই নিউ শহরে দেখতে চান ম্যানহাটনটা ঘুরে দেখতে চান এবং আপনারা নিশ্চয় অনেকেই দেখেছেন যে এই যে বের হচ্ছেন বের হয়েছিলেন আক্তার হোসেন হোটেল থেকে তার সমর্থক ভক্ত নিয়ে তখনও কি ধরনের হেনস্তা মানে এই যে আক্তার হোসেন যে বলছেন হেনস্তার শিকার তাকে হতে হয়েছিল এখন ওই ব্যক্তিরা কি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক কিনা সেটাই এই ভিডিও দেখে বোঝা যায় না কিন্তু আক্তার হোসেন যে একটা হাস্যরাসের সৃষ্টি করেছেন বাংলাদেশি কমিউনিটির মধ্যে এবং তাকে নিয়ে যে একরকমের এই তাকে ডাক পেরে একরকমের যে হাস্যরস করবার চেষ্টা চলছে সেটাও আক্তার হোসেনকে ভীষণ ভাবে রাগিয়ে দিচ্ছে চেতিয়ে দিচ্ছে তো এই ভিডিওটা দেখলে বুঝবেন যে কেন তরুণ আক্তার হোসেন শেষ পর্যন্ত মামলা না করে কিছুতেই পারলেন না আক্তার ভাই ভালো আছেন আচ্ছা কি অবস্থা আপনাকে তো টিভিতে দেখি কালকে দেখলাম ডিম মারলো আপনাকে হ্যাঁ কি ব্যাপারটা কি দেখেন আক্তার হোসেন মামলা করেছেন এবং মামলার অভিযোগে বলেছেন যে যে খবরটি আমি আমার দেশ পত্রিকায় দেখছি যে নিউ ইয়র্কে আক্তারের হোটেলে এবং তিনি তার অভিযোগে বলেছেন যে বুধবার রাতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের ভাষায় আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা আক্তারের হোটেলের লবিতে গিয়ে তার মানে মানে গ্র্যান্ড হায়াত ম্যানহাটনের হায়াত হোটেলের লবিতে গিয়ে তাকে গালিগালাজ করেছেন এবং হত্যার হুমকি দিয়েছেন এবং এই বিষয়টিকেও মিলিয়ে ডিম্মারা এবং এই বিষয়টিকে মিলিয়ে তিনি কিন্তু মামলাটা করেছেন হত্যা চেষ্টার অভিযোগ এনে হত্যা চেষ্টার অভিযোগ অত্যন্ত গুরুতর মামলা নিউ বা বিশ্বের যে কোনো দেশে অ্যাটেম্প টু মার্ডারের মামলা মানে এই মামলায় পুলিশ তদন্ত করবেই এবং এই মামলায় পুলিশ যদি তদন্ত করে কাউকে দোষী সাব্যস্ত করে তাহলে তাকে গ্রেফতার করতেই হবে কারণ দেখেন এটা বাংলাদেশ নয় যে সরকার মানে হরে দরে শত শত হাজার হাজার নায়িকা গায়িকা সাংবাদিক শিক্ষক সবার বিরুদ্ধে হত্যা মামলার হত্যা প্রচেষ্টা মামলা দিয়ে রেখেছে এইখানে এই মামলা এত সিরিয়াস যে দেখেন আক্তারের ওপর পুলিশ তুলে নিয়ে যায় এই কারণে যে স্থানীয় বিএনপির এক নেতা তার বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলা হামলা করেছিলেন আগের দিন যখন তারা জ্যাকসন হাইটসে জড়ো হয়েছিলেন বিএনপির ওই কর্মীর অভিযোগ হচ্ছে পুলিশের কাছে করেছিল যে ছুরি দিয়ে নাকি মিজান তাকে হত্যা করতে চেয়েছিলেন কাজের সাথে সাথে কিন্তু নিউ পুলিশ তাকে গ্রেফতার করে পরদিন তাকে ছেড়ে দেয় এই তদন্তের প্রেক্ষিতে যে এরকম হত্যা চেষ্টা কোনো ঘটনা ঘটেনি এখন আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন সেই আলাপ করছেন যে স্থানীয় বিএনপির ওই কর্মীর বিরুদ্ধে তারা পাল্টা মামলা করবেন কিনা মিথ্যা মামলা মিথ্যা অভিযোগ দায়ের অভিযোগে কারণ মিথ্যা মামলা দায়ের কিন্তু একটা গুরুতর অভিযোগ যুক্তরাষ্ট্রের আইনে এখন আক্তার হোসেন একটা মামলা করেছেন বটে তিনি নামও উল্লেখ করেছেন হয়তো আবার এই মিজানের নামও উল্লেখ করেছেন কিন্তু তিনি যে মামলাটা করেছেন ধরেই নেওয়া যায় যে হায়াত হোটেলের লবিতে নিশ্চিতভাবে এইটুকু নিরাপত্তা নিশ্চিত ছিল যে যেখানে একদল মানুষ এসে গালাগালি করবেন এবং হত্যা চেষ্টা করবেন তাকে পুলিশের হোটেলের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা থাকতেই হবে সেই হোটেলে এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ওই হোটেলে নিশ্চয়ই সিসি ক্যামেরা সহ এমন নজরদারির ব্যবস্থা ছিল যে যার ফলে পুলিশ সহজেই তদন্ত করতে এসে জানতে পারবে যে ওই হোটেলের লবিতে সত্যি সত্যি আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকে পড়ে তাকে গালাগালি করেছিলেন কিনা এবং তাকে হতে চেষ্টা করেছিল কিনা কাজেই এই তদন্তগুলো হবে এই তদন্তের প্রেক্ষিতে বোঝা যাবে যে ঘটনা কি ঘটেছিল এবং পুলিশ সেটাকে কত গুরুতর মনে করে এবং পুলিশ কি ব্যবস্থা নেয় আক্তার হোসেনরা স্বভাবতই নিউইয়র্ক পুলিশের হাতে এই মামলাটা দিয়ে একটা ভয় সৃষ্টি করতে চেয়েছেন অভিবাসী বাংলাদেশী বিক্ষোভকারীদের মধ্যে যে মামলা হয়ে গেছে এখন গ্রেফতার হবে তবে নিউইয়র্ক পুলিশ কিন্তু তদন্ত ছাড়া সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া আসলে কোনো ব্যক্তিকে হত্যা চেষ্টা পর্যবেক্ষে যদি বা গ্রেফতার করে ফেলে তাহলেও তারও ঘটনা সেই যুবলীগ কর্মী মিজানের মত হবে যে যিনি ডিম মেরেছিলেন আক্তারকে যে তাকে ছেড়ে দেওয়া হবে কারণ যখন হত্যা চেষ্টা কোনো মানে প্রমাণ পাওয়া যাবে না দেখেন এই ডিমকাণ্ডটার যে একদম সমূলে উৎপাটন করতে যাচ্ছেন এই সরকার বিশেষভাবে এবং আক্তার হোসেনরা তারা তো বিক্ষোভ প্রদর্শন করেছেন ঢাকায় অন্যদিকে দেখেন আজকে ঢাকা শহরে মানে ডিম মেরেছে নিউইয়র্কে আর ঢাকা শহরে পুলিশ একজনকে গ্রেফতার করে ফেলেছে যে তিনি নাকি ঢাকায় আওয়ামী লীগের আমি আর টিভির শিরোনাম দেখছি আক্তারকে ডিম যিনি ডিম মেরেছিলেন আক্তারকে যে ডিম মেরেছিলেন যে যুবলীগ কর্মী তাকে কিন্তু পুলিশ সাথে সাথে গ্রেপ্তার করেছিল এবং বাংলাদেশের পত্রপত্রিকায় তখন খবর বেরিয়েছিল যে আক্তারকে ডিম মারার দায়ে এই মিজানের বিরুদ্ধে আহ মিজানকে পুলিশ তুলে নিয়ে গেছে কিন্তু মিজানকে আসলে